বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে উদয়নারায়ণপুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি, জল বাড়ছে একাধিক এলাকায়। হাওড়ার উদয়নারায়ণপুরে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে, এমনটাই খবর।
পুরো বিষয়ে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেতে পারেন বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে, সেক্ষেত্রে ঠিক কি জানা যাচ্ছে? প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। প্রবীর, কি সম্ভাবনা, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে রাজ্যের যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে দক্ষিণে যে বেশ কিছু জেলা ইতিমধ্যেই জলমগ্ন। একদিকে ভারী বর্ষণ, অন্যদিকে বিভিন্ন বাঁধের জল, বিশেষ করে ডিভিসি থেকে শুরু করে দুর্গাপুর ব্যারেজ, এই বিভিন্ন বাঁধের জল, এই জল ছাড়াতে একদম প্লাবিত। বিশেষ করে হুগলি, হাওড়া, বীরভূম বেশ কিছু অঞ্চল কিন্তু কার্যত জলের তলায়। গত কয়েকদিন ধরে বন্যা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে রাজ্য প্রশাসন। ছুটির দিন রবিবার মুখ্য সচিব সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন। গতকালও বৈঠক হয়েছে। গতকালও এক আলাপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সমস্ত জেলাকে অ্যালার্ট করা হয়েছে। ইতিমধ্যেই যারা দুর্গতরা পড়েছেন তাদেরকে তাদের সেখান থেকে সরিয়ে নিয়ে এসে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করছে রাজ্য প্রশাসন বা জেলা প্রশাসন। সেক্ষেত্রে রাজ্য সরকার টানা কিন্তু নজর রাখছে এই বন্যা পরিস্থিতির ওপর। মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু নজর রাখছেন টানা বন্যা পরিস্থিতির ওপরে। এবং এখন যেটা জানা যাচ্ছে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নিজে কিন্তু যেতে পারেন বন্যা পরিস্থিতি দেখতে আমতা, উদয়নারায়ণপুর এই অঞ্চলগুলোতে। মুখ্যমন্ত্রী এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে তিনি নিজে যেতে পারেন বলে মনে করা হচ্ছে। সেখানে একদম পরিস্থিতি নিজে খতিয়ে দেখবেন, স্থানীয় জেলা প্রশাসন নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন, আজকে যেতে পারেন বলে মনে করা হচ্ছে। সুতরাং বন্যা পরিস্থিতি নিয়ে চিন্তিত বা উদ্বেগ রাজ্য সরকার, রাজ্য প্রশাসন জেলা প্রশাসনকে যথাযথ নির্দেশ দিয়েছেন এবং 24 ঘন্টা মনিটরিং হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে মনিটরিং করছেন। এখন যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু যেতে পারেন আজকে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে।
প্রবীর, সঙ্গে থাকো। অর্থাৎ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেতে পারেন। এক্ষেত্রে আপনাদের মনে থাকবে সোমবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে একদিকে তো ঝাড়খণ্ডে নাগাড়ে বৃষ্টি এবং ডিভিসির জলাধারগুলি সেখান থেকে জল ছাড়ায় এ রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে এবং আমরা দেখেছি যে শনিবার থেকে এক নাগাড়ে অতি ভারী বৃষ্টি ঝাড়খণ্ডে, অন্যদিকে এ রাজ্যেও বৃষ্টি হলে এখন বৃষ্টি কমেছে কিন্তু তারপরও দুর্ভোগ কমছে না, কারণ একাধিক জায়গা জলমগ্ন হয়ে রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.